ও কাকু, তুমি আমাকে পচা মাছ কেন দিয়েছ? পচা মাছ দেখে যে মা আমাকে খুব করে মেরেছে। দাও আমাকে ভালো মাছ দাও, নয়তো মাছের টাকা ফেরত দাও। আরে যা যা, আমার দোকানের সামনে থেকে যা বলছি। যখন মাছ কিনেছিলি তখন দেখিসনি মাছ পচা নাকি ভালো? এখন ওসব কথা বলে কোনো লাভ হবে না, বুঝলি? তাই বলে তুমি আমাকে পচা মাছ গুছিয়ে দিবে? আমি তো তোমার কাছ থেকে ভালো মাছ কিনেছিলাম, তাহলে তুমি পচা মাছগুলো কেন দিলে? মাত্র 100 টাকায় ভালো মাছ পাবি সেটা ভাবলি কি করে? জানিস না ভালো মাছ 500 টাকা করে কিলো? ওসব কথা আমি জানি না কাকু, দয়া করে আমাকে ভালো মাছ দাও, নয়তো মা যে আমাকে খুব করে বকবে। এই ছোকরা, তোর মা তোকে মারবে নাকি বকবে সেটা আমার দেখার বিষয় না। যা এখনই আমার দোকানের সামনে থেকে যা, নয়তো লাঠি পেটা করে কিন্তু তাড়াবো। এই কানাইদা আর ভালো হলো না, আজও একজনকে পচা মাছ দিয়ে ঠকিয়ে দিল। যাক বাবা, বর্ষা জল জমিতে ঢোকার আগেই বেশ কিছু ধান কেটে এনেছি। এবার খাবারটা খেয়ে আবার বাকিগুলো ধান কাটতে চলে যাব। বলা তো যায় না বর্ষার জল আবার কখন জমিতে ঢুকে যায়। কি গো গিন্নি, তোমার রান্না বান্না হয়েছে? হলে দাও দুটো খেয়ে জলদি জমিতে কাজে যাই। ওইদিকে যে বর্ষার জল হুড় হুড় করে এই বৃষ্টির কারণে বেড়েই চলছে।
না, রান্না হয়নি, হবে বা কি করে? তোমার ছেলেকে বাজারে পাঠিয়েছি কিছু মাছ কিনতে, কিন্তু সে টাকা দিয়ে কতগুলো পচা মাছ কিনে এনেছে।
ও নিশ্চয় কানাইয়ের দোকান থেকে মাছ কিনেছে। কানাই ওকে ছোট পেয়ে পচা মাছ গুছিয়ে দিয়েছে। তা সুজন এখন কোথায় গিন্নি?
কোথায় আর যাবে, পচা মাছ ফিরিয়ে দিতে গেছে। তুমি একটু বসো, মাছ নিয়ে আসলে ভেজে তোমাকে খেতে দিব।
না না গিন্নি, এতে করে যে অনেক দেরি হয়ে যাবে। বর্ষার জল জমিতে প্রবেশ করার আগেই যে সব ধানগুলো আমাকে কেটে আনতে হবে। তাছাড়া ওই কিপটে কানাই কখনোই পচা মাছ ফিরিয়ে নিবে না।
বলো কি, তাহলে তুমি খাবে কি? ঘরে ভাত ছাড়া যে আর কিছুই রান্না করিনি।
কি আর করব, দাও দুটো লঙ্কা আর পেঁয়াজ দাও, তা খেয়ে জমিতে কাজে লেগে যাই। কাল আবার সকাল ভোরে বাকি ধানগুলো কাটতে যেতে হবে, নয়তো বর্ষা জলে যে সব ধান ডুবে যাবে। আগে মোড়ল মশাই যে, আসুন আসুন, বলুন আপনাকে কি মাছ দেব? হে হে হে, তোর কাছে মাত্র 4টে ইলিশই তো আছে রতন, তার মধ্যে আবার একটা পুচকে ইলিশ। আগে হ্যাঁ মশাই, যা বড় মাছ ছিল তা সব বিক্রি হয়ে গেছে। এখন মাত্র এই বড় বড় 3টে ইলিশ আর ওই ছোট্ট পুচকে ইলিশ মাছটা রয়েছে।
বর্ষাকালে মাছের বাজারে মাছ এত কম কেন রে রতন? জেলেরা তো এই সময়ে মাছ একটু বেশিই ধরে। আজ্ঞে মোড়ল মশাই, বর্ষাকালে মাছ বেশি ধরা পড়ে ঠিকই, তবে কয়েকদিন বৃষ্টির জন্য জেলেরা ঠিক মতো মাছ ধরতে পারছে না। সে তুই ঠিকই বলেছিস। আচ্ছা দে, আমার ব্যাগে ওই বড় বড় তিনটি ইলিশ ভরে দে। ঠিক আছে মোড়ল মশাই, তা ছোটটাও নিয়ে যান, ওটার জন্য আপনাকে আর আলাদা কোনো দাম দিতে হবে না। না রে রতন, ওইটা নিলে তোর গিন্নিমা আমাকে নিয়ে হাসাহাসি করবে। <laughs> ওইটা বরং তুই নিজের কাছেই রেখে দে। ঠিক আছে মোড়ল মশাই। যাক বাবা, অবশেষে সবগুলো মাছ তাহলে বিক্রি হলো, কিন্তু এই ছোট ইলিশটা তো রয়েই গেল। কি আর করব, যাই এই ছোট ইলিশটা বাড়িতে নিয়ে যাই। গিন্নিকে বলবো ছোট ইলিশটা ভেজে দিতে। বৃষ্টির দিনে আবার ইলিশ খাওয়ার মজাই আলাদা। এই রে, এই রতন হতচ্ছাড়া দেখছি আমার আগেই সবগুলো ইলিশ বিক্রি করে চলে গেছে। হতচ্ছাড়ার জন্য একটা দিনও আমি ইলিশ মাছ বিক্রি করতে পারি না, সবাই শুধু ওর কাছ থেকে ইলিশ কিনে। না, আমাকে কিছু একটা করতেই হবে, নইলে সারা জীবন ওই পচা মাছ বিক্রি করেই কাটাতে হবে। আরে এটা তো ওই ছেলেটা যাকে কানাই সকালবেলা পচা মাছ গুছিয়ে দিয়েছিল। কিন্তু এই বৃষ্টির ভেতরে গাছতলায় বসে বসে ছেলেটা কান্না করছে কেন? না, কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখি তো। এ কি ছোকরা, এই বৃষ্টির ভেতরে গাছতলায় বসে বসে তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার? আর বলবে না কাকু, বাজারের ওই মাছওয়ালা আমাকে পচা মাছ দিয়েছে। ওই মাছ নিয়ে বাড়িতে গেলে যে মা আমাকে খুব করে বকবে। কি আর করবে বলো, ওই কানাডা লোকটা এমনই, বাজারে সবাইকে সে পচা মাছ দিয়ে ঠকায়। তুমি ওর সাথে পারবে না। যাও বাবা, বাড়িতে চলে যাও, নয়তো বৃষ্টিতে যে ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগলে লাগুক, কিন্তু আমি বাড়িতে কিছুতেই যাব না। মাছ না নিয়ে বাড়িতে গেলে যে মা আমাকে বকবে। এই রে, তোমাকে নিয়ে তো আচ্ছা বিপদে পড়লাম বাবা। আচ্ছা এই নাও, আমার এই ছোট্ট ইলিশটা তুমি নিয়ে যাও। এটা দেখলে নিশ্চয় তোমার মা তোমাকে আর মারবে না। কিন্তু কাকা বাবু, আমার কাছে তো কোনো টাকা নেই। টাকা লাগবে না বাপু, এটা আমি তোমাকে ফ্রিতে দিলাম। যাও এবার বাড়িতে যাও। দেখো গিন্নি, ওই তোমার ছেলে এসেছে, হাতে আবার ছোট্ট একটা ইলিশ মাছও যে দেখতে পাচ্ছি।
এ কি রে সুজন, তুই এই ছোট একটা ইলিশ মাছ কোথায় পেলি?
আর বলো না মা, ওই কানাই কাকু পচা মাছ ফিরিয়ে দেয়নি, তাই আমি মন খারাপ করে গাছতলায় বসেছিলাম। তখন রতন কাকু আমাকে এই মাছটা দিয়েছে।
বলিস কি, রতনদা দিয়েছে? আয় বাবা আয়, জলদি করে ঘরে আয়, বৃষ্টিতে তো একেবারে ভিজে গেছিস।
আয় রে সুজন, জলদি করে ঘরে আয়। কাল থেকে তোকে আর মাছের জন্য বাজারে যেতে হবে না। জমির ধানগুলো কাল কেটে আনা হলে আমি নিজেই মাছের বাজারে যাব, বুঝলি? ঠিক আছে, তবে আমাকে এই ইলিশ মাছটা কিন্তু ভেজে দিবে, আমার যে খুব খিদে পেয়েছে।
আচ্ছা বাবা ঠিক আছে, দেব, আয় ঘরে আয়।
আরে এ কি, আজ দেখছি পুরো দুই ঝুড়ি ভর্তি ইলিশ মাছ ধরেছিস। কি ব্যাপার, আজ বুঝি অনেক মাছ ধরা পড়েছে? আগে রতনদা, সন্ধ্যার পরে বৃষ্টিটা থেমে যাওয়ায় প্রচুর ইলিশ মাছ ধরতে পেরেছি। হ্যাঁ রে, তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু এতগুলো মাছের দাম যে আমার কাছে এখন নেই। তাতে কোনো সমস্যা নেই রতনদা, আমরা জেলেরা তোমাকে মনে প্রাণে বিশ্বাস করি। তুমি কাল বাজারে ইলিশ বিক্রি করে আমাদের বাকি টাকা দিয়ে দিও। ঠিক আছে, এই নে, এখানে পুরো 10,000 টাকা আছে, বাকি টাকা কাল সকালে মাছ বিক্রি করেই দিয়ে দিব। ঠিক আছে রতনদা, এবার তাহলে আমরা আসি। এই চল। এই তো মাছগুলো ঢেকে দিয়েছি, এবার এগুলো এভাবেই থাক। সকালবেলা খুব ভোরে উঠেই মাছগুলো নিয়ে বাজারে যেতে হবে। যাই, এই ফাঁকে একটু ঘুমিয়ে নেই। হি হি হি, কি ভেবেছিলে রতনদা, সস্তায় মাছ কিনে আবার সেই মাছ সস্তায় বাজারে বিক্রি করে আমার ব্যবসার বারোটা বাজাবে? না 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 না, তা তো আমি হতে দিতে পারি না। এতে করে যে আমার মাছের ব্যবসায় ভাটা পড়ে যাবে। দিন শেষে একদিনের মাছ পচিয়ে আরেকদিন বিক্রি করতে হবে। হি হি হি, এখন তোমার এমন ক্ষতি করবো যে আর জীবনেও মাছের ব্যবসা তুমি করতে পারবে না। রতনের মাছ চুরি করে তো অনেক দূর চলে এসেছি, এবার এই মাছগুলো ধান ক্ষেতের পাশেই ফেলে দেই। হি হি হি, এই ইলিশ রতন কোনোদিনও খুঁজে পাবে না। এরপর থেকে মাছের বাজারে শুধু আমি একাই মাছ বিক্রি করব। হি হি হি। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি? জলদি করে এখানে এসো, দেখে যাও আমার মাছের ঝুড়িগুলো যে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি সব বলছো গো, তোমার মাছের ঝুড়ির কথা আমি জানবো কি করে?
এসব কি বলছো গিন্নি? সেখানে আমার পুরো 10,000 টাকার ইলিশ মাছ ছিল, সাথে জেলেদেরও কিছু বাকি টাকা।
ওগো, আমাদের মাছের ঝুড়ি আবার চুরি হয়ে গেল না তো? বলি, তুমি আর দেরি না করে এক্ষুনি মোড়লের কাছে গিয়ে নালিশ করো।
হ্যাঁ গিন্নি, তা তুমি ঠিকই বলেছ। আমি এখনই মোড়ল মশাইয়ের বাড়িতে যাচ্ছি, তুমি ততক্ষণে আশেপাশে খোঁজ নিয়ে দেখো।
হ্যাঁ গো, ঠিক আছে।
যাক, আজ তাহলে বাকি সবগুলো ধান বাড়িতে নিতে পারবো। গতকাল সারা রাতও এক ফোঁটা বৃষ্টিও হয়নি। এই ফাঁকে জমিটা বর্ষা জলে ডুবে যাওয়ার আগেই সবগুলো ধান কেটে ঘরে তুলবো। আচ্ছা বাবা, গত রাতে বৃষ্টি হলে কি হতো? কি আর হতো, ধান ক্ষেতটা পুরো হয়তো জলে ডুবে যেত। কিন্তু ধান খেতে তো এখনো জল আছে। হ্যাঁ, জল আছে ঠিকই, কিন্তু তা সামান্য, ওতে আর কি ক্ষতি হবে। আরে এ কি, এসব আমি কি দেখছি? ধান খেতে যে কতগুলো ইলিশ মাছ ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু বাবা, মাছগুলো পচে গেল না কেন? ধান খেতে যে জল দেখছিস তার কারণে একটা মাছও পচেনি, বুঝলি? যাক, ভালোই হলো। এবার চল ইলিশ মাছগুলো ঝুড়িতে ভরে ফেলি। আর তোমার ধানের কি হবে? আগে মাছের একটা ব্যবস্থা করি, এরপরে ধানেরও একটা ব্যবস্থা হয়ে যাবে, বুঝলি? ঠিক আছে বাবা, চলো।
আরে এ কি, বাজারে পচা মাছ কেন এনেছেন? পচা গন্ধে যে বাজারে একেবারেই দাঁড়ানো যাচ্ছে না।
কি করব দিদি, গত রাতে বৃষ্টি নামেনি বলে মাছগুলো সব গরমে একেবারে পচে গেছে। ভেবেছিলাম রাতে বৃষ্টি হবে, তাই মাছগুলো জলে রাখিনি, কিন্তু এখন যে সব মাছগুলো পচে গেছে।
দেখুন মড়ল মশাই, এই লোকটা বাজারে পচা মাছ নিয়ে এসেছে। পচা মাছের গন্ধে যে একেবারেই থাকা যাচ্ছে না।
আরে তাই তো, এই কানাই, তোর এই পচা মাছ নিয়ে এখনই এই বাজার থেকে বের হ। তোকে যেন আর কখনোই এই বাজারে মাছ বিক্রি করতে না দেখি। এভাবে বলবেন না মোড়ল মশাই, গত রাতে যে গরমে আমার সবগুলো মাছ একেবারে পচে গেছে। গতকাল গরমে পচেছে, এর আগেও তো তুই পচা মাছ বিক্রি করতিস, সেটা কি ভুলে গেছিস? ভালো করে শুনে রাখ, আজকের পর থেকে যেন তোকে আর একটা মাছও বিক্রি করতে না দেখি, কথাটা যেন মাথায় থাকে। কি ব্যাপার রতনদা, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার?
কি আর বলবো দুঃখের কথা, গত রাতে যে চোরে আমার দুই ঝুড়ি ভর্তি ইলিশ মাছ চুরি করে নিয়ে গেছে। তাই মোড়লের কাছে যাচ্ছি নালিশ করতে। দাঁড়াও রতনদা, তোমাকে আর মোড়লের কাছে যেতে হবে না। এই দেখো, এই দুই ঝুড়ি ইলিশ মাছ কে যেন আমার ধান খেতে ফেলে গেছে। এগুলো নিশ্চয় তোমার, তাই না? আরে হ্যাঁ, এই দুই ঝুড়ি ইলিশ মাছই তো আমার। গতকাল জেলেদের থেকে মাছগুলো আমি কিনেছিলাম, আর তোমার সেই মাছগুলোকে কে যেন আমার জমিতে ফেলে গিয়েছে। রতনদা, এ নাও তোমার মাছ, তুমি নাও। কিন্তু আমি তো সব মাছ নিয়ে একা বাজার যেতে পারবো না। কোনো সমস্যা নেই রতনদা, তুমি আমার ছেলেকে সাথে করে নিয়ে যাও। সুজন, যা তোর কাকাবাবুর মাছগুলো বাজারে দিয়ে আয়। ঠিক আছে বাবা, আমি এখনই কাকাবাবুকে ইলিশ মাছগুলো দিয়ে আসছি। চলুন কাকাবাবু। তোকে অনেক ধন্যবাদ। এই নে, এই বড় ইলিশ মাছটা তুই বাড়িতে নিয়ে যা। বাড়িতে গিয়ে তোর মাকে ভেজে দিতে বলবি। আচ্ছা ঠিক আছে কাকাবাবু, এবার তাহলে আমি আসি। আরে রতন, তুই এসেছিস? তোর জন্য সেই সকাল থেকেই অপেক্ষা করছি। তা একটু সমস্যা হয়েছিল মোড়ল মশাই, তাই একটু দেরি হয়েছে। হ্যাঁ বুঝেছি। শোন রতন, শহর থেকে বাড়িতে মেহমান এসেছে। তোর গিন্নিমা পুরো এক হালি ইলিশ মাছ নিয়ে যেতে বলেছে। দে আমাকে পুরো এক হালি রূপালি ইলিশ দে। আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, এখনই আপনাকে পুরো এক হালি রূপালি ইলিশ মাছ দিচ্ছি। এ কি রে, এসব আমি কি দেখছি রে? রতন হতচ্ছাড়া দেখছি পুরো দুই ঝুড়ি ইলিশ মাছ নিয়ে বাজারে এসেছে। ওর মাছ তো দেখছি পচেও যায়নি। হায় হায় হায়, রতনের ক্ষতি করতে গিয়েছে ওর অনেক বড় উপকার করে ফেলেছি। একেই বুঝি বলে পরের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়। হে বিধাতা, আমাকে ক্ষমা করে দাও।